আজ আমরা রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসালামের সাতটি জীবনের গুরুত্বপূর্ণ অভ্যেস জানব যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রত্যাহিত জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যেসকে শ্রেষ্ঠ অভ্যেস বলেছেন নাম্বার হচ্ছে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লা আলাইসালাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে দুই নম্বর হচ্ছে স্বল্প আহার গ্রহণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তিন ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কের সঙ্কেত আসতে তিরিশ মিনিট সময় লাগে তাই অনেক সময় দেখা যায় বরপেটে খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয় কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে চার নম্বর হচ্ছে পরিবারের সঙ্গে খাবার খাওয়া আমাদের নবী সাল্লাই সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাইকে একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায় পাঁচ তিন শেষে পানি পান মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম তিন শেষে পানি পান করতেন এটা শুননা আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায় অর্থাৎ বেড়ে যায় এর ফলে মাথা ব্যথা মাথা ঘুরানো এবং ভারসাম্যহীনতার সৃষ্টি হতে পারে ছয় নম্বর হচ্ছে রোজা রাখা রাসুলুল্লা সাল্লাস্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছিলেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছেন এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে সাত নম্বর হচ্ছে সুস্থ থাকা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকেন নিয়মিত পাচক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে মহানবী সাল্লাহ আলাইসাল্লামের এই অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধের পাশাপাশি শারীরিকভাবে সুস্থ ও সবল থাকতে পারব তালা আমাদের সবাইকে তফিক দান করুন যেন আমরা রাসুলুল্লাহ সাল্লাহ আলহিসালামের এই বর্ণিত ষাটটি বিধান অন্তত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি